আওয়ামী লীগকে পুনর্বাসন করার বিভিন্ন ধরনের আমরা প্রচেষ্টা দেখতেছি, রিফাইন্ড আওয়ামী লীগ ভাষায় বলি, জাতীয় পার্টি ভাষা বলি, এগুলার কোনোটাই আমরা বরদাস্ত করব না। কথা খুব স্পষ্ট এবং সংক্ষিপ্ত, সেটা হচ্ছে আমরা নানান সময়ে অনেক জায়গায় লেখা পড়েছি, ফেসবুকে পোস্ট দেখতাম যে রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র। এই রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রটা কি আসলে গতকালকে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পেলাম, যেখানে দেশপ্রেমিক সেনাবাহিনী যাদেরকে আমরা 5ই আগস্টে আমাদের পক্ষে পেয়েছিলাম, যাদের আসলে গতকালকের তাদের কর্তব্য ছিল হচ্ছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির অফিসে আপনার হচ্ছে যাওয়া এবং জাতীয় পার্টিকে আইনের মুখোমুখি করা, সেখানে তারা উল্টো জাতীয় পার্টির অফিসে যারা আমাদের এই নুরুল হক নুরু সহ এখানে যারা যারা গিয়েছেন তাদের উপরে হামলা করলো এবং খুবই ন্যাক্কারজনকভাবে। এবং আপনি আজকে সকালবেলা উঠে আমরা যে ভিডিও দেখলাম যে যেভাবে গণ অধিকার পরিষদের অফিস ভাঙচুর করা হচ্ছে, দেখলে মনে হবে যে এটা কোনো পরাজিত শক্তি বা এটা পতিত আওয়ামী লীগের অফিস ভাঙচুর করা হচ্ছে। এটা খুবই ন্যাক্কারজনক এবং নির্মম। এবং নুরুল হক নুরুর বর্তমান যে শারীরিক অবস্থা, ডাক্তাররা বলছে সে এখন নিবিড় পর্যবেক্ষণে আছে, এটা আমরা খুবই আমরা উদ্বেগ জানাচ্ছি। এবং একই সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এটা স্পষ্ট করতে যায় যে গণঅভ্যুত্থানের যারা পক্ষশক্তি তাদের সবাইকে একসাথে থাকতে হবে এবং রাষ্ট্রের ভিতরে যে নতুন করে রাষ্ট্র যে মাথাচাড়া দিয়ে উঠতে যাচ্ছে এবং একইভাবে
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আওয়ামী লীগকে পুনর্বাসন করার বিভিন্ন ধরনের আমরা প্রচেষ্টা দেখতেছি, রিফাইন্ড আওয়ামী লীগ ভাষায় বলি, জাতীয় পার্টি ভাষা বলি, এগুলার কোনোটাই আমরা বরদাস্ত করব না এবং কোনোটাকেই আমরা এই বাংলাদেশের মাটিতে স্থান দিব না। এখানে আমার পাশে শহীদ পরিবারের সদস্যরা আছেন, এখানে আরও অনেক রাজনৈতিক নেতারা আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে 5ই আগস্টের পরপরই আমাদের যে রাজনৈতিক ঐক্য এবং গণ অভ্যুত্থানের পক্ষে সবার যে একক ঐক্য, সে ঐক্য আবারও আমরা একসাথে হচ্ছি এবং পরাজিত শক্তির প্রশ্নে, আওয়ামী লীগের প্রশ্নে, জাতীয় পার্টির প্রশ্নে আমরা সবাই এক। এবং এখানে নুরুল হক নুরুর উপর যে হামলা হয়েছে সেটা আমরা নিন্দা জানাই। এবং যারা এখানে আক্রমণে ছিল সেনাবাহিনীর মধ্যে, এই যে সেনাবাহিনীর কালকের যে আপনার বিবৃতি, সেই বিবৃতি দেখলে মনে হয় যে আওয়ামী লীগের এম এ আরাফাতের লেখা বিবৃতি। এই ধরনের ন্যাক্কারজনক একটা হামলার পরে এইটাকে আবার লেজিটিমেসি দেওয়ার জন্য সঙ্গে সঙ্গে সেনাবাহিনী এখান থেকে একটা মব ভায়োলেন্সের নাম দিয়ে বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে তারা হচ্ছে একটা বিবৃতি দেয়, যেটা আসলে মনে হচ্ছে এম এ আরাফাতের বিবৃতি। এটা আমরা কোনোভাবে মেনে নিব না এবং সেনাবাহিনীকে এটা দায় নিতে হবে। যারা এখানে তাদেরকে স্পষ্ট করতে হবে তারা কার নির্দেশে কিভাবে এখানে আক্রমণ করেছে এবং যারা যারা আক্রমণ হচ্ছিল সবাইকে আইনের মুখোমুখি করতে হবে। আমাদের পর্যবেক্ষণ হচ্ছে এটা 5ই আগস্টের পরে গণঅভ্যুত্থানের যে আমাদের নতুন যেই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের যদি লজ্জা থাকে, যারা দায়িত্বশালী তাদের যদি লজ্জা থাকে, তাহলে এই প্রশ্নটা তাদের কাছে করা উচিত। এবং তারা ফেসবুকে পোস্ট দেয় যে আমরা নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি, তারা তো আর অ্যাক্টিভিস্ট নাই, তারা তো এখন সরকারে আছে। তো সেখানে হত্যা মামলার আসামি দিব্যি ঘুরে বেড়ায়, পুলিশ প্রোটেকশনে হাসে, এবং এখানে যারা এই হত্যা মামলার আসামিকে ধরতে যায় বা এই যারা গণহত্যাকারী, যারা ফ্যাসিস্টের দোসর, তাদের বিরুদ্ধে কথা বলে, এদেরকে গণপিটুনি দেওয়া হয়। এই লজ্জা তো আসলে আমাদের, একই সঙ্গে এই লজ্জা অন্তর্বর্তীকালীন সরকারের। আমি মনে করি যে যারা দায়িত্বশীল আছে অন্তর্বর্তীকালীন সরকারে এবং যারা এটার সঙ্গে দায়ী, আর যারা এখানে আমাদের ছাত্র প্রতিনিধিরা আছেন, ছাত্র উপদেষ্টারা আছেন, তারা স্পষ্ট করুক যে কাদের জন্য তারা কাজ করতে পারছেন না এবং এখানে রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র কারা হয়ে উঠতে চাচ্ছে এটা আমি স্পষ্ট করুক। আমরা তাদেরকে সাথে নিয়ে ছাত্র জনতা একসাথে আমরা সবার বিরুদ্ধে আবার আন্দোলন করব।